মানুষ এখন নাটক, গান, থিয়েটার এগুলো নিয়ে আসে। আমাদের আমি একখানে গেলাম এক সাংস্কৃতিক অনুষ্ঠানে, বাপ হাজি, কি বাপ কি হাজি, দেখি সাংস্কৃতিক অনুষ্ঠানে তার নাম, তো নাম দিল, নাম দেওয়ার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হলো। তো এলাকায় লোকজন তো ডেকে নিয়ে যায় যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, যে সাংস্কৃতিক অনুষ্ঠান ভালো কথা, সাংস্কৃতিক অনুষ্ঠান ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠান, এগুলো ভালো, আল্লাহর কাছে দোয়া করবে, মানুষ নাজাত পাবে। তো সাংস্কৃতিক অনুষ্ঠানে নাম দিল, মহিলা মানুষের নাম কে? তো বললো যে হুজুর উনি এখন ড্যান্স মারবেন। কি মারবেন? তো বললাম আস্তাগফিরুল্লাহ, আর বাপ না হাজি? কয় হাজি, তাতে সমস্যা কি? তাই মেয়ে কি তার ভিতরে সংস্কৃতি নাই? এই সংস্কৃতি গান বলবে না? এখন যুবক, শত শত যুবক তো সামনে গান ধরছে, গান দেখে টেপ রেকর্ডার গান ছাড়ছে, মানে কি বলবো মর্মান্তিক গান, যেটা যুবদের যুবকদেরকে মানে খারাপের দিকে আকৃষ্ট করে, এইরকম গান গান করে করে যুবকদেরকে আকৃষ্ট করে যখন মনে করেন যে একবারে এদের ষোলো পেরিয়ে গেছে, ও বাবুজি ষোলো পেরিয়ে গেছে, মানে এইরকম যখন করছে তো যুবকেরা তো একবার শীষ মারা শুরু করছে। এটা আমাদেরই মেয়ে, আমাদেরই সন্তান। তাই বললাম যে চাচা, আমাদেরই মেয়ে, আমাদের সন্তান, এগুলো কি গান? এই যে ষোলো পেরিয়ে গেছে বাবুজি, এগুলো গান যদি যুবকরা শুনে, যুবকরা তো নষ্ট হয়ে যাবে, যুবকরা তো শুনবে না, মানবে না, তো কোনো বাধা এদেরকে মানানো যাবে না। ঠিক আছে? তো সুতরাং আমাদের কি করতে হবে, এগুলোকে বাদ দিয়ে আমাদের কোরআনের দিকে আসা দরকার আছে না নাই? আমার চাচা বলেন যে এই যে তোরা মাহফিলে যাই বলিস, চিৎকার বলে বলেন সুবহানাল্লাহ। যে মানুষগুলো মাগরিব থেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে বলতে জীবন শেষ, তোরা তো যায় এক দেড় ঘন্টা বক্তব্য দেশ দেই বলে সুবহানাল্লাহ জোরে কর, তো মানুষের কতই সুবহানাল্লাহ বলে। তো আপনারা কি সেরকম ক্লান্ত? হ্যাঁ, এক বক্তা খালি ওয়াজ করে বললো যে বাবারা কিছু যদি না নিতে পারো অন্তত তোমরা প্রস্রাব করে পানি নিবা, না হলে কুলুপ নিবা, না হলে ঢেল নিবা। আপনার কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন তো? তো বলতেছে যে এক লোক কোনোদিন মানে এগুলো ব্যবহার করেনি, প্রস্রাব করে পানিও নেয় নাই, এগুলো ওয়াজ মাহফিলও কোনোদিন আসে নাই। তো আগের দিন মাহফিল শেষ করছে, পরের দিন সন্ধ্যার সময় প্রস্রাব করছে রাস্তার পাশে। কোথায়?
কথা বলেন, রাস্তার পাশে প্রসাব করে এখন তো টিস্যু নাই, এখন রাস্তার পাশে তো আপনার ঢেলও নাই, আছে? এখন কি করে? দেখে যে বালু ডিব্বা, বালু দেখে না রাস্তা, ওই বালু দিয়ে প্রসাব করে কুলুপ করছে আর কি। যেই মনে করেন প্রসাব করে বালু নিচে আর তো মনে করেন যে সাদ্দামের এক একটা অ্যাটম বম কামড়ানো শুরু করে দিচ্ছে। কথা বোঝেন না? এখন বলতেছে এই জন্যই তো আমি হুজুর দেখতে পারি না, ওই হুজুরের কথা শুনে যদি আমি আজকে প্রসাব করে পাই ঢেল মানে বালু না নিতাম, তাহলে তো এই বোমবাস্টিক মনে পিঁপড়ে আমার কান্দে এটা শ্বাস করতে পারে না। তো এইরকম লোক কিন্তু আপনারা এখানে অনেকে আছেন, জীবনে মাহফিল শোনেন নাই কিন্তু পিছনে সমালোচনা ঠিকই করবেন, আছেন এরকম লোক? তো সুতরাং আল্লাহ বলতেছে তোমরা কি আমার কোরআনে কারিম নিয়ে গবেষণা করবে না? কিন্তু আমাদের তো মানে গবেষণা করার সময় নাই, কিভাবে আমরা গবেষণা করব? এখন কথা হলো যে এই যে কোরআনে কারিম আমাদের মাঝে নাজিল হয়েছে, এটা আমাদের হেদায়েতের জন্য নাজিল হয়েছে না? কথা বলেন, আমাদের হেদায়েতের জন্য নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন
وأنزلنا إليك الذكر لتبين للناس।
বলে আল্লাহু আকবার। আমরা একটু জিকির করি, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। একটু জবান খোলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। আজ কেন গো মাতম জারি, আজ কেন গো মাতম জারি কয়রা ইউনিয়ন, নূর মুহাম্মদ সাল্লে আলা নাই রে দুনিয়ায়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাই হোক, অতিথি চলে গেছে, ওনার দায়িত্ব উনি শেষ করছেন, আলহামদুলিল্লাহ। আসলে আমাকে দাওয়াত দিয়ে দিয়েছিল পনেরো তারিখ, এখন ষোলো তারিখ হয়ে গেছে, ঠিক না? কয় তারিখ হয়েছে এখন? আমার কিন্তু কথা শেষ, কারণ পনেরো তারিখ দাওয়াত, পনেরো তারিখ শেষ হয়ে গেছে, এখন ষোলো তারিখ। তাহলে ষোলো তারিখে আমার ইচ্ছে মতো আমি আলোচনা করবো, আমি আলোচনা করতেও পারি নাকি বলেন আপনারা? তা আলোচনা চলুক, এটা কি আপনারা চান? যদি চান তাহলে মেহরবানি করে যারা পিছনে আসেন, মেহরবানি করে একটু সামনের দিকে আসেন, কেননা আলোচনা করতে হলে আওয়াজের প্রয়োজন আছে, আওয়াজ যদি না দেন তাহলে আলোচনা করা যাবে না। একই দয়া করে আপনারা যারা পিছনে বসেছেন মেহরবানি করে একটু সামনের দিকে আসেন। আচ্ছা, আপনারা এই মাহফিলে এসে খুশি না বেজার? কথা বলেন, কথা বলেন। যারা হয়েছেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে আলা উঁচু করে কল্লা, একবার বলেন তো মন থেকে আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এখানে এনেছেন এই জন্য যে আমরা দিনের কিছু কথা শুনে যেন হেদায়েত হতে পারি, না অন্য কোনো আলোচনা আছে? এখানে আওয়ামী লীগের ভাই যেরকম আছেন সেরকম বিএনপি ভাইয়েরা আছেন, আছেন না? আছে না নাই? জামাত ইসলামের ভাইয়েরা নাই এখানে? চরমোনাইয়ের ভাইয়েরা নাই? কিন্তু সবগুলো আমরা এখন কার দল? কথা বলেন, এখন সবাই আমরা আল্লাহর দল। সুতরাং এখানে কথা হবে আল্লাহর এবং আল্লাহ রসুলের, এর বাইরে কোনো কথা, ঠিক আছে তো? এরপরেও যদি এই আলোচনা করতে যদি কারো কষ্ট লাগে মনে, কেউ যদি ভয় পান, কেউ যদি দুঃখ পান, তাহলে বুঝতে হবে সে ওই দলের লোক। কোন দলের লোক? সেই দলের, যে দল শয়তানের দল, ঠিক কিনা? যাই হোক, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে একটা কোরআনে কারীম নাযিল করেছেন, এটা কিসের জন্য? মানুষের হেদায়েতের জন্য। আমি আলোচনা করতেছিলাম যে আল্লাহ তাআলা বলতেছেন আফালা ইয়াতাদাব্বারুনা কোরআন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? কোরআন নিয়ে কি তোমরা গবেষণা করতে চাও না? কিন্তু না, আমরা তো কোরআন নিয়ে গবেষণা করি না, আমরা করি হচ্ছে ফেসবুক, ইন্টারনেট, অন্যান্য জিনিস নিয়ে গবেষণা, ঠিক কি না? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বললেন যে তোমরা কোরআন নিয়ে গবেষণা করো, কোরআন নিয়ে গবেষণা করলে তোমাদের হেদায়েত কিভাবে হবে, হেদায়েত আল্লাহ তাআলা তোমাদের কিভাবে দিবেন সেটা তোমরা বুঝতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, তোমাকে আমি নাজিল করেছি, তোমাকে আমি প্রেরণ করেছি, কোরআন তোমার উপরে নাজিল করছি এই জন্য যে তুমি মানুষদেরকে হেদায়েতের বাণীগুলো শোনায় দিবা। সুতরাং আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে জানায় দিলেন, ওয়া আনজালনা
ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। বলি আল্লাহু আকবার।
এক একটা আয়াতে কারিম তেলাওয়াত হবে যখন আমি আমার শাহাদাত আঙ্গুলি ইশারা করব, তখন আপনারা এই নিয়ম চলবে যতক্ষণ আখিরি মোনাজাত শেষ হয়নি ততক্ষণ। যারা আছেন রাজি, হাত উসুল করে একবার বলেন তো আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার।